আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার প্ল্যান্টেশন খাদের নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। আলহামদুলিল্লাহ সবার জন্য সুখবর, মালয়েশিয়ার নতুন কলিং ভিসার সময় বাড়ানো হয়েছে। এই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। অনেক ভাই কমেন্ট করেছেন, ভাই আমরা দুই মাস হয়েছে মেডিকেল হয়েছি, আমরা এখন কলিং পেপার হাতে পাইনি, তাহলে কি আমরা মালয়েশিয়া যাইতে পারবো না? বা অনেকে দুই মাস, দেড় মাস, আড়াই মাস এইভাবে মেডিকেল হয়েছেন, এখনও কলিং পেপার হাতে পান নাই। বা অনেকে টেনশনে ছিলেন একত্রিশে জানুয়ারি পর্যন্ত যে মালয়েশিয়া সরকার কর্মী আনার জন্য উদ্যোগ নিয়েছে বা লাস্ট সময় নির্ধারণ করে দিয়েছিল, এই সময়ের ভিতরে যদি যারা আসতে না পারবেন তারা আসতে পারবে না মালয়েশিয়া, এরকম একটা ঘোষণা দিয়েছিল, আমরা পাইছি। তবে যাই হোক, অনেকেই টেনশনে ছিলেন ভাই, অনেকেই কমেন্ট করেছেন ভাই তাহলে কি সময় আর বাড়াইব না বা বাড়াইছে কিনা একটু জানাইবেন। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা টেনশন করবেন না, আপনাদের জন্য সুখবর, মালয়েশিয়ার কলিং ভিসার সময় বৃদ্ধি করেছে দুই মাস। আপনার একত্রিশে মার্চ পর্যন্ত আপনারা মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা যারা আসতে পারেন নাই বা এখনও কলিং পেপার হাতে পান নাই, তবে যাই হোক আপনাদের জন্য সুখবর, আপনারা টেনশন মুক্ত বা হলেন। যাই হোক, আপনারা যারা যে যেভাবে যোগাযোগ করে আপনারা দালাল বা এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়েছেন বা টাকা পয়সা লেনদেন করেছেন, অবশ্যই আপনারা অতি দ্রুতই তাদের সাথে যোগাযোগ করে আপনারা আসার চেষ্টা করুন বা তাদের সাথে যোগাযোগ করেন বলে সময় বাড়ানো হয়েছে। আপনারা আমাদেরকে কলিং পেপার বা ই ভিসা বাইর করে তাড়াতাড়ি পাঠানোর চেষ্টা করুন। তবে যাই হোক, আপনারা যেভাবে হোক এই একত্রিশে মার্চ পর্যন্ত এর ভিতরে আপনারা একত্রিশে মার্চের ভিতরে আপনারা আসার চেষ্টা করবেন, কারণ আগে আসার চেষ্টা করবেন। লাস্ট ফ্লাইটে দেখা গেছে আপনার টিকিট পাওয়া না যাইতে পারে বা দেখা গেছে টিকিটের দাম বাড়িয়ে দিতে পারে, কারণ বাংলাদেশ হলো সিন্ডিকেটের বাংলাদেশ। যত সরকারি আসুক যাই হোক, এই জায়গায় কোনো দল বিরোধী আমি কথা বলছি না, তবে যে সরকারি আসুক কখনোই ওই প্রবাসীদের দিকে কখনোই তারা তাকায় না, তাদের দায় তারাই চিন্তা ভাবনা করে। কারণ প্রবাসীদের ইয়ার আগের একটা কলিং নিয়ে এ হইলো, গ্যাঞ্জাম হইলো, সময় নির্ধারিত করে দিয়েছিল, অথচ সবাই সরকারি কর্মকর্তা যারা আছে, প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস থেকে যারা বড় বড় অফিসার আছে, তারা সবাই বলছিল বলে যে সময় বৃদ্ধি করে দিয়েছে ওই সময়ের ভিতরে আমরা সব কর্মী পাঠিয়ে দেব। তবে অথচ পাঠানোর দিন একটা লোক হাজার আঠারো হাজার কর্মী আর মালয়েশিয়া আসতে পারে নাই। এখন তাদের জন্য খালি মিটিং মিছিল মিটিং মিছিল হইবার লাগছে, আর বলবার আছে প্রসেসিং হইবার লাগছে, আর তোমাদেরকে পাঠাইব, কিন্তু কবে পাঠাইবো কখন পাঠাইবো এটা কোনো এখনও সময় নির্ধারিত হয় নাই। তবে যাই হোক, আপনারা এই একত্রিশে মার্চের আগে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন। যাই হোক, আপনাদের জন্য আর সময় নষ্ট করব না। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর PROBAS TV র সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন।
পেজ থেকে। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।